ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমরা সবাই মরে যাব তো, না থাকবো কেউ? মনে শেষ না আবার কিছু আছে? অল্প আছে বাদাল মউত, উঠবো মৌত থেকে। মৌত বড় কঠিন জিনিস। আবার মৌত মুমিনের জন্য তুহফাতুল মুমিন, বিরাট হাদিয়া উপঢৌকন। আমিরুল মুমিনিন মুসলিম জাহানের প্রথম খলিফা সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার সুস্থ শরীর খারাপ, দুনিয়াতে চলে যাবে, এরকম মর্জ মৌত সামনে। আসমা কে ডাইকা বললো কি, এ আমার মেয়ে আসমা, এ মেয়ে শোনো, আজকে কি বার বার ভুলে গেছে গা। মেয়ে বলছে কি, আব্বা আজকে তো সোমবার। সোমবার, এখন আবার সোমবার, আচ্ছা এখন তার জ্ঞান সুন্দর ফিরছে, বলতেছে কি, এ মেয়ে, আমার নামার নবী তো সোমবার ইন্তেকাল হয়েছে, চলে আসছে আসল জায়গায়। আমার নবীর ইন্তেকাল তো সোমবারই হয়েছিল, কাহা তাই তো হয়েছে। শোনো, আজকে তো সোমবার, আজকেই যদি আল্লাহ আমাকে নিয়ে যায়, কি বলতেছে, আজকেই যদি আল্লাহ নিয়ে যায়, তা আমারে ধোয়াইয়া আমার খাটে মেয়েদের উঠাইয়া আমার নবীর দরজার মেয়েদের নিয়ে রেখে দিবা, আমার নবী রোজা পাকের গেটের মধ্যে রেখে দিবা। যদি অনুমোদন হয় তাহলে ওখানে রেখে দিবা, কবর দিবা, আর না হয় জান্নাতুল বাকিতে দিয়ে দিবা। এই সব ওই দিনই দুনিয়া থেকে চলে গেলেন সোমবার। দাফন কাফন করা ধোয়াইয়া প্রিয় নবী রোজায় পাকের সামনে নিয়ে মোবারক লাশ রেখে দিচ্ছে। ওই যে বলে গেছে কি, যদি অনুমোদন হয়, অনুমোদন না হইলে জানবে বাকি মুসলমানদের কবরস্থানে, আর হইলে নবীজির সাথে দিয়ে দিবা, পাশে দিয়ে দিবা। যখন রেখে দিচ্ছে একটা আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে একটা সুন্দর করে বহু, আর জানা যায় তো ওনার জানার কত লোক হয়েছে, ওনার যাচ্ছে না, সবই তো হাজির, সব তো সাহাবায়ে কেরাম, ওনারা শুনতেছে, আওয়াজটা আসতেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, এই দেরি করো না, বন্ধুরে বন্ধুর সাথে তাড়াতাড়ি মিলে দাও। আওয়াজটা আসতেছে, সবাই শুনতেছে, কে যে দিতেছে এটা কাউকে দেখা যাইতেছে না, আওয়াজ আসতেছে, সবাই শুনতেছে। বন্ধুরে দেরি করো না, বন্ধুরে বন্ধুর সাথে সহায়তা তাড়াতাড়ি বিদায় দাও, কবর হয়ে গেল। 2 বছর কমবেশ ওনার ক্ষমতা ছিল, সময় ছিল, সামান্য বেশি কম দুনিয়া থেকে চলে গেল। আমাদের আমির হয়ে গেলেন দ্বিতীয় আমির, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ওনার খেলাফত 12 বছরের মতো, সামান্য কম বেশি। ওনাকে শহীদ করছে নামাজের মধ্যে। উনি একটা দোয়া করত, দুইটা দোয়া করত, সে দোয়াটা আল্লাহ কবুল করে ফেলাইছে, দোনোটাই কবুল করে ফেলাইছে। দোয়া করতো কি, উনি তো রাষ্ট্রের প্রধান, উনি আমিরুল মুমিনিন, উনাকে ওই জামানাতে শহীদ করবে কি আবার, এই সাহসটা কে পাবে? কিন্তু দোয়া তো কবুল হয়ে গেছে গা। কি দোয়া করতো? আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদ রাসূলিকাল আমিন। দুইটা দোয়া, একটা দোয়া হইল আমার মৌতরা শাহাদাতের মত দিবেন, এমনি সাধারণ মত দিবেন, আমাকে শাহাদাতের মত দিবেন, আল্লাহকে দোয়া করতো। আর একটা কথা হইল শাহাদাতের মত চাই আমার নবী শহরের মধ্যে, আমার নবীর শহরে মানে মদিনার মাটিতে পৌঁছে আমি।
আল্লাহ
আল্লাহ তাআলা দুইটা কবুল করে ফেলেছে,
ও মাসুম।
দুইটাই কবুল হয়ে গেল। ওই যে সাহাবীকে দেখতে গেছে, কেমন মায়া দয়াল নবী ছিল আমাদের। তিনি সকালবেলা দেখতে গেছে নওজোয়ান সাহাবীকে, অসুস্থ দ্রুত চলে যাবে, যাইয়া বলতেছে কি, ইয়া সাহাবা কাইফা তাজিদু, এই জওয়ান কেমন লাগতেছে? যদিও রোগী যদি একটু কথাবার্তা বলে আস্তে আস্তে একটু মন মেজাজ ভালো, তার কাছে দোয়া চাওয়া যায়, তার কিছু বলা যায়, আর নাহলে লাবাসা তাহু ইনশাআল্লাহ তাআলা দোয়া দিয়ে আসা। এইবার এই নওজোয়ান তুমি কেমন অবস্থাতে আছো এখন জিজ্ঞাসা করছে। আরে কেমন থাকবো, নবী ঘরে আসছে, আর কিছু লাগে? নবী ঘরে আসছে। বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুইটা আশায় আছি, দুইটা আশা। আমার একটা আশা হইল, কি তোমার আশা? একটা আশা হইল ইন্নী আখাফু যুনুবি, আমার গুনাহগুলিকে ভয় করতেছি। উনার কোন গুনাহ করছে? গুনাহ চিনেও না, জানো, তাও আমার গুনাহগুলিকে আমি খুব ভয় করতেছি। আমি আমার আল্লাহর কাছে একটু আশা করতেছি আল্লাহ আমাকে জান্নাত দিবে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, এই আশাটাও করতেছি আর আমার গুনারে ভয় করতেছি, গুনারে ভয় করতেছি।
রহমতে আলম, রহমতে দুজাহান বললেন কি, এই নওজোয়ান, তোমার দুটো আশা পূরণ হয়ে গেছে। দুইটা কেমন হয়? দুইটাই পূরণ হয়ে গেছে গা। আল্লাহ রসুল দেখাই দিলেন তোমার দুইটা পূরণ হয়েছে এইভাবে। তুমি যে তোমার গুনারে ভয় করছো, গুনার কথা মনে করে তোর চোখের পানি ফেলে ভয় করছো, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের থেকে মাফ করে দিয়েছে। আর তুমি যে আল্লাহর কাছে আশা করছো জান্নাতের, আল্লাহ তোমার জান্নাত দিয়েই দিয়েছে। দুইটাই বলে আমি মানে ওমর দুইটা দোয়া করছে, শাহাদাতের মতো চায়, আবার মদিনার রসুলের শহরের মতো চায়, বলো রসুল আমি চাই। নামাজ পড়াইতেছিল ফজরের নামাজ মসজিদে নববীতে, আবুল ফিরুজি বিষাক্ত খঞ্জর মারছে দ্বিতীয় রাকাতের মধ্যে, নামাজের ভিতরে শহীদ। ঘাতকেরা ধরে ফেলেছে, উনি ওই অবস্থায় নামাজ আদায় করছে, ঘাতক ধরে ফেলাইছে। আবার উনি বলছেন, খবরদার, ওকে মারধর করবা না, আমি যদি বাইচে উঠি এই জখমের থেকে বিচারটা আমি করব, তোমরা কিন্তু হাত দিও। এটাকে শোনে মুসলমান। উনি তো দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাবেন। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহকে বলল কি, এই ছেলে আব্দুল্লাহ, খুব তাড়াতাড়ি আমাদের আশা করছে, ইনসাফ কি আপনার দেখে রাখেন, আমি আর বেশি লম্বা করবো না, তাড়াতাড়ি আমাদের আশার কাছে যাও, যে বলো যে তৃতীয় নম্বর জায়গাটা আমার আব্বা আপনার কাছে চাইছে, ওই জায়গাটা আমাদের আশা হুজুর মুবারক, তো যদি উনি দেয় আমার কবরটা তৃতীয় নম্বর রওজা পাকের সাথে 3 নম্বর কবর বানাই দিয়ে, আর যদি না দেয় ওই আগের আমিরের মতন আবু সিদ্দিকের মতন জান্নাতুল বাকিতে শুয়াই দিও। যখন গেছে আব্দুল্লাহ, আমাদের আশা গুসা গেছে, আব্দুল্লাহ এই বিপদের সময় তোমার বাপের জন্য আসমান জমিন কাঁদতেছে, সারা জগৎ কাঁদতেছে, পাহাড় পর্বত নদী নালা সব কাঁদতেছে, তুমি আমার সামনে কেন একা? তুমি তো এই বিপদের সময় বাপের কাছে থাকবা, আমার কাছে কেন? বাবাই পাঠাইছি। তো বাবাই পাঠাইলে কোন তার কথা চলে না। আচ্ছা বলো কে বলেছে? বাবা বলছে আপনাকে আপনার অনুমতি চাইছে, 3 নম্বর কবরটা জায়গাটা আমার আব্বা এনে শুইতে চায়, নবীর পাশে থাকবো, তার শ্বশুরের পাশে থাকবো, শুইতে চায়।
একটু চুপ করে রইল, মাথা করে। এরপর বলল, আব্দুল্লাহ, তোমার বাপে তো চাইছে, তোমার বাপের চাইছে, তোমার বাপের তো একদিক আত্মীয় শ্বশুর, কিন্তু আমার তো স্বামী, আমার তো বাপ আবু বকর সিদ্দিক বাবা, আর আল্লাহ রসুল স্বামী, আমার স্বামী আমার বাবা। আমি তো মনে বেঁধে রাখছি, গাইতে রাখছি, আমার মতের পরে আমার স্বামীর লগে আমার বাবা আমার তিন নম্বর আমার হবে, আমার কবরটা হবে। এটা চাইলে তোমার বাপে, আরে তোমার বাপে যদি আমার কলজা চাইতো, কলজা এই ঠাইরা ভাই করে দিয়ে তোমার বাপে। আবার চিন্তা করলো, যাও আমার জায়গা দিয়ে দিল, তোর বাপে দিয়ে দিচ্ছে। দৌড়ে গেছে, আব্বা দেখে এই বেটা খবর কি কর? আলহামদুলিল্লাহ আমাদের আয়েশা আপনাকে এইটা জায়গা দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি। এই ছেলে বলো দিয়ে দিছে যে প্রথম বলাতেই দিছে না কিছু বলছে? বলছে না, কত কিছু কইছে দুঃখের কথা, এগুলি শুনেছে না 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 না, এই জায়গায় আমি শুইলে নবীর লগে শ্বশুর আছে, নবীর সাথে শুইলে আমি জালেম হয়ে যাব না, আমি জুলুম কইরা নবীর পাশে থাকবো না, তাড়াতাড়ি জায়গাটা ফেরত দিয়ে বলে দিয়ে যে আব্বা এই জায়গায় থাকবে না। আবার গেছে দৌড়ে, এই আব্দুল্লাহ আবার কেন আসলা? কয় যে আব্বাই পাঠাইছে। হ্যাঁ তোর বাপ পাঠাইছে, যাও খুশি হয়ে জায়গা দিয়ে দিলাম। এবার আর কথা ছিল আর খুশি হয়ে দিয়ে দিলাম। তারপরে উনি এই জায়গাতে এসেছে। আমি বলি ওমর উনি চিন্তা করছে, আমাদের আয়েশা এত বড় কথা বলছে, এখন যদি আমি শুই সেখানে যাইয়া কবর বানাই তাহলে আমি জালেম হয়ে যাবো। হয়তো উনি মনে করছে ওমর তো এখনো মরে নাই, সে তো একবার করে যেতে পারে, তার শক্তি বাহির নিয়ে যেতে পারে। এই চিন্তা করে বলছে যে না, আমি জুলুম করে থাকবো না সেখানে। আবার যখন গেছে খুশিতে দিয়ে দিচ্ছে।